আসসালামু আলাইকুম সবাইকে। আমি আমার বেবিকে নিয়ে যাচ্ছি চিলড্রেন সেন্টারে। এই দিক দিয়ে রাস্তাটা আসলে অনেক সুন্দর, আকাশের দিকটা গাছ দেখা যায়, প্লাস আকাশ, অনেক গাছ। এই যে, তো আমি ভাবলাম যাইতে যাইতে একটা ভিডিও করে ফেলি, খুবই সুন্দর। আমি বেশি কথা বলবো না, জাস্ট ভিডিওটা অন করে রাখছি, আপনারাও সাথে থাকেন। চেরি ফুল আছে মাঝখানে মাঝখানে, চেরি ফুল গাছ, ওগুলো আসলে আপনাদের দেখাবো। আকাশটা অনেক সুন্দর। আর এই যে গাছগুলো, ওগুলো অনেক পুরানা, বড় বড় গাছ, মোটা মোটা। এখানে কবুতর দেখা যাচ্ছে, ছোট ছোট ফুল ফুটে আছে মাটিতে। প্রায় অনেকটা রাস্তা হেঁটে যাই আমি, ইচ্ছে করে ড্রাইভ করি না। আর ওখানে পার্কিং করে আবার বাবুকে নিয়ে বের হয়ে, এর চেয়ে আমার কাছে মনে হয় হেঁটে যাওয়া ভালো, একটু এক্সারসাইজ হয়। আর আমার বাচ্চাও রাস্তায় গাড়ি টাড়ি দেখে। এই যে এখানে কত সুন্দর গাছ ফুটেছে এগুলা।
এই গাছটাকে দেখতে লিচু গাছের মতো দেখা যায় পাতাগুলা, বাট এটা লিচু গাছ না। এই যে পরেরটাও এরকম মুকুল এসে আছে, মেবি এগুলো ফুল ফুটবে না কি হবে আমি জানি না। ঢ্যাট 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 শব্দ হচ্ছে মেবি, কারণ আমার বাচ্চাকে আমি স্ট্রলারে করে নিয়ে যাচ্ছি, তো ওটার চাকার শব্দ হচ্ছে। এই যে একটা রাউন্ড অ্যাবাউট, ওই পাশে একটা সাদা চেরি ফুল ফুটে আছে, কি সুন্দর লাগে। পাখির শব্দ শুনতে পারতেছেন কিনা আপনারা জানি না, খুব সুন্দর পাখি ডাকতেছে। আমার বাচ্চার বয়স এক বছর, এতদিন পর্যন্ত নিয়ে যায় নাই, আহ বিভিন্ন ব্যস্ততা, প্রথম দিক দিয়ে তো শরীর খারাপ ছিল, তারপরে উইন্টার চলে এসেছিল, খুব ঠান্ডা থাকতো, সেটাও কারণ না, এমনিতে আলসামি করেই মেইন রিজন আনি নাই। তো recently one year health check আপের জন্য যখন আসলাম, আমার হাজব্যান্ড খুব কথা শোনাইছে আমাকে যে আমি কাজে ব্যস্ত থাকি, এই জন্য আপনি আমার ছেলেটাকে নিয়ে আসেন না, ওকে এগুলা থেকে বঞ্চিত করতেছেন। অনেক ধরনের অ্যাক্টিভিটি হয় এখানে, তো এইগুলা বা এক ঘন্টা করে করে সেশন হয় এক এক দিন, এক এক টাইমে এক এক এইজের বাচ্চাদের। এই সময়টা টডলার, ওর যেহেতু ওয়ান ওয়ান ইয়ার, ওয়ান থেকে ফাইভ ইয়ার্স পর্যন্ত বাচ্চারা মনে হয় এই সময়টায় আসে। তো ও খুব এনজয় করে, ইউসুফকে নিয়ে আসি আমি, খুব এনজয় করে।
এই যে আকাশটা কত নীল, আমি আকাশ দেখতে দেখতে যাই। পাশে কে যেন গার্ডেন ক্লিন করতেছে একজন, এই জন্য এরকম ট্রলারের মতো শব্দ হইতেছে। আমাদের এখানে সবকিছুই মেশিন দিয়ে হয়, গাছও কাটে মেশিন দিয়ে, ঘাসও কাটে মেশিন দিয়ে। বাংলাদেশে তো ছিনাই দিয়ে কেটে ফেলি আমরা, কে মেশিন চালাবে, কে এত কাজ করবে, এর চেয়ে ভালো হাত দিয়ে কেটে ফেলবো। এই দেশে সবকিছুর ক্ষেত্রেই মেশিন ইউজ করা হয়। এই যে বাড়ির সামনে যেই গাছগুলা থাকে, এগুলাকে সবসময় ওরা একটা সুন্দর সাইজের করে রাখে, এগুলার জন্য মেশিন ইউজ করে। এই যে দেখেন কত সুন্দর বিভিন্ন ল্যাঙ্গুয়েজে দিয়ে রাখছে ওরা একটা স্কুলের সামনে, welcome, স্বাগতম, <laughs> বাংলায়ও লিখে রাখছে। তো আমি প্রায় চলে এসেছি, আর ভিডিও কন্টিনিউ করব না। আপনারা সবাই ভালো থাকবেন। এই যে দেখেন কত সুন্দর গাছে ফুল ফুটে আছে। ওকে, সবাই ভালো থাকবেন। আমি চলে এসেছি। না আসলে এই যে কি সুন্দর গাছে ফুল, চেরি ফুল এগুলা, এই যে সাদা সাদা ফুল, অনেক সুন্দর। ওকে, আল্লাহ হাফেজ।